আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা।
হাসনাত ভাই একটু হাসেন, হাসনাত ভাই একটু হাসি হাসি,
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
হাসনাত ভাই একটু হাসেন।
সারা দেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে। উত্তরাঞ্চলের জেলাগুলো শেষ করে আমরা এখন দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে এসেছি। খুবই অল্প সময়ের প্রস্তুতি, কিন্তু হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে তারা সাক্ষাৎ করতে চাচ্ছেন। কারণ এনসিপি বাংলাদেশে যে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের সকল মানুষের মানবিক মর্যাদা, সকল মানুষের নাগরিক অধিকার রক্ষা করতে চায়, এই রাজনীতি এর আগে বাংলাদেশে আর কেউ করে নাই। এনসিপি বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ, তাদের সকলকে সাথে নিয়ে একটা নতুন এমন এক বাংলাদেশ গঠন করতে চায়, যেই বাংলাদেশে রাষ্ট্রীয় সেবা পাওয়ার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পেতে চাই, যেই বাংলাদেশে কারো ধর্মীয় অধিকার নিয়ে আর কোনো ধরনের হীনমন্যতার মধ্যে কাউকে পড়তে হবে না। আমরা এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার সেটা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আর নতুন করে লড়াই করতে হবে না। আমরা যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার লাগবে, লাগবে না? শেখ হাসিনা যেমন করে দেশ চালাইছে, ঠিক তেমন করে যদি আর কেউ এসে দেশ চালায়, তাহলে আমাদের এত ভাই যে জীবন দিল, এই আলমডাঙ্গাতেও একজন ভাই জীবন দিয়েছেন, আমি শুনেছি, শহীদ হয়েছেন 24-এর আন্দোলনে। আমাদের এত ভাইয়ের জীবন দেওয়া কি বৃথা হয়ে যাবে না? আমরা কি আমাদের শহীদ ভাইয়ের জীবন দেওয়া, যারা আহত হয়েছেন তাদের রক্ত দেওয়া, এগুলোকে কি আমরা বৃথা করতে দেব? আমরা কি আমাদের শহীদ ভাইদের যে শপথ, সেই শপথকে আমরা রক্ষা করতে পারবো? আমাদের শহীদ ভাইয়ের শপথ রক্ষা করতে হলে বাংলাদেশে যারা গণহত্যা করছে, যারা মানবতা বিরোধী অপরাধ করছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিবিসি বাংলা রিপোর্টে আমরা দেখেছি, শেখ হাসিনা সরাসরি হত্যা করার নির্দেশ দিতেছে। যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে সরাসরি হত্যা করার নির্দেশ দিল, সেই শেখ হাসিনাকে বর্তমান ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, ইতিহাসের কাছে আপনাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। মোদী সরকারকে ইতিহাসের কাছে দায়বদ্ধ থাকতে হবে। একজন গণহত্যাকারীকে, একজন মানবতা বিরোধী অপরাধীকে গুম, খুন, ক্রসফায়ারকারীকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বেইনসাফি করার দায় মোদী সরকারকে নিতে হবে। এই কারণে আমরা মোদী সরকারের কাছে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশের বিচার ব্যবস্থার কাছে অবশ্যই হস্তান্তর করতে হবে। একই সাথে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে একটা সংবিধান চলে আসছে, এই সংবিধান বাংলাদেশের মানুষের কথা বলে না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার যে অধিকারের কথা, সেই অধিকারের কথা এই সংবিধানের মধ্যে নাই। মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার কথা এই সংবিধানের মধ্যে নাই। আমরা 50টা বছর পেরিয়ে গেছে, আমাদের সংবিধানের মধ্যে জনগণের ভাত কাপড়ের অধিকারের কথা লেখা থাকবে এমন একটা সংবিধান আমরা চাই। এমন সংবিধান থাকবে যে সংবিধানে বাংলাদেশের মানুষের কথা থাকবে, ধর্মীয় সম্প্রীতির কথা থাকবে, সেকুলারিজমের নামে ইসলাম বিদ্বেষ, ধর্ম বিদ্বেষের কথা ওই সংবিধানের মধ্যে থাকবে না। এই সংবিধান প্রণয়ন করতে হলে।
যতদিন জীবন বেঁচে আছে ততদিন তারা যেই আকাঙ্ক্ষাকে ধারণ করে তাদের জীবন এবং রক্ত দিয়েছে, সেই অপশক্তিগুলোর বিরুদ্ধে আমাদের ততদিন এই লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা এই লড়াই চুয়াডাঙ্গাবাসীকে সাথে চাই, আলমডাঙ্গাবাসীকে সাথে চাই। সর্বশেষ সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলমডাঙ্গাবাসী, আজ আমি যখন আলমডাঙ্গায় আসি তখন আমি সবার আগে জানতে পারি আমার আলমডাঙ্গায় চাঁদাবাজি হয়। আমি জানতে পারি এর জায়গায় বি যারা এসছে তারা এখন চাঁদাবাজি করে। আমি জানতে পারি এর জায়গায় বি যারা এসছে তারা এখন মাদক ব্যবসা করে। আমি যখন আসি তখন আমি জানতে পারি এর জায়গায় বি এসে দখলবাজি করে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আলমডাঙ্গার মাটিতে আর নেক্সট টাইম যদি চাঁদাবাজির কোন চিন্তা করেন, পিটিয়ে পিটিয়ে ছাল তুলে ফেলবো। এটা আলমডাঙ্গা, এটা আমার এলাকা, আমার আলমডাঙ্গায় কোনো চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি করার চিন্তাও করবেন না। প্রিয় বন্ধুগণ, এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আজকে এই বাংলাদেশের যারা সূর্য সন্তান এবং জুলাই যোদ্ধা ছিল তারা আজকে আলমডাঙ্গাতে এসছে। আমি প্রত্যাশিত করেছিলাম আপনারা আমাদেরকে বরণ করবেন, আপনারা বরণ করে নিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। আর আগামী দিনে এনসিপির নেতৃত্বে চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক ব্যবসায়ী মুক্ত ইনশাআল্লাহ আলমডাঙ্গা আমরা গড়ে তুলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাইকে চুয়াডাঙ্গায় আমন্ত্রণ।
যতদিন জীবন বেঁচে আছে ততদিন তারা যেই আকাঙ্ক্ষাকে ধারণ করে তাদের জীবন এবং রক্ত দিয়েছে, সেই অপশক্তিগুলোর বিরুদ্ধে আমাদের ততদিন এই লড়াইটা চালিয়ে যেতে হবে। আমরা এই লড়াই চুয়াডাঙ্গাবাসীকে সাথে চাই, আলমডাঙ্গাবাসীকে সাথে চাই। সর্বশেষ সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি।